নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আগের ব্লগে যেমন তোমরা দেখেছিলে যে দেওরের বিয়েতে আমরা এসেছি, যেখানে হলুদ কোটা থেকে শুরু করে জল ছাঁচতে যাওয়া, জল ছাঁচতে গিয়ে ঘাটের সামনে নাচ, বাড়িতে এসে মামা মামির নাচ, সব কিছুই আমরা দেখিয়েছিলাম। তারপরে যে সমস্ত বিধি আছে সেইগুলোই আমরা এই ব্লগে দেখাবো। বিয়ের যেহেতু সবগুলি বিধি একদিনই সম্পূর্ণ করা হয়েছে, সেই জন্য আগের ব্লগে আমি দিনের বিধিগুলো রেখেছিলাম। এই ব্লগটিতে রাত্রেবেলা যেই সমস্ত বিধিগুলো হয়েছে সেইগুলি আমি দেখাবো।
একটু একটু ফাঁক রাখবা।
এখন চলছে khoi bhajar পর্ব। কোনো রকমে বানানো হয়েছিল উনুন, তার উপরে হাঁড়ি বসানো হয়েছে, কিন্তু উনুনের তাপ আর ধুঁয়ো যাচ্ছে সরাসরি বরের মুখে। বিয়ে করতে এসে যে আগুনের তাপ এইভাবে লাগবে সেটা কি আর বর জানতো? যাকে এরপর দেওরবাবু এক এক করে সমস্ত জিনিস হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছে। আমরা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি আর ভালো করে দেখছি সমস্ত জিনিস ভালো করে ফুটছে তো। তবে এই khoi bhajar পর্বের মাঝেই হয়ে গেল একটা কাণ্ড। এক ঠাকুমা এক বালতি জল এনে দিয়ে দিল উনুনের মধ্যে, না রাগ করে না, ইয়ার্কির ছলে। যদিও এটাই ইয়ার্কি বলে থাকে অনেকেই, তবে এই সমস্ত জিনিস আমার ভালো লাগে না। যাকে এটা তো সবার ব্যক্তিগত ব্যাপার। তারপর আমরা সবাই মিলে উনুনটা আবার জ্বালিয়ে ফেললাম, কিন্তু এবার কি কাণ্ড হয়েছিল জানো? উনুনটা আরও বেশি ভালো করে জ্বলছিল, আর যেই সমস্ত জিনিস হাঁড়ির মধ্যে দিয়েছিল সেইগুলো আরও বেশি ভালো করে ফুটছিল। এটাকেই বোধহয় বলে যে সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে যখন ভালোবাসা থাকে তখন সব কিছুই অতিক্রম করা যায় খুব খুশি খুশিভাবে। একেই বোধহয় বিয়েই বলে। যাকে দেখেছো কি সুন্দর করে খইগুলো ফুটেছে।
এই যে জল জল এসছে, জল, এই যে জল পিসি এসছে, জল জল করো পিসি, জলে তোমার কি আছে?
খইগুলো ঢালা হলো থালার মধ্যে। দেখেছো তো কি সুন্দর করে খইগুলো ফুটেছে। আমি যতদূর জানি bangali niyom অনুযায়ী এই খইগুলোই যাবে বরযাত্রীর সাথে, আর সেখানে এই খইগুলো দিয়েই বিয়ে হবে। বিয়ের সময় বর এই খইগুলোই দান করবে যজ্ঞবেদীতে। এখনও ইয়ার্কির ছলে সবাই বলছে এবার এই খইগুলো কে নিয়ে যাবে ছাদনাতলাতে। মতুমাসি মানে আমার শাশুড়ি মায়ের বোন, সে বলল আমি নিয়ে যাব, কিন্তু তার জন্য কিছু টাকা আমার লাগবে। তাই সেখানে গিয়ে সে একবারে চুপ করে বসে গেল মাথায় থালাটা নিয়ে।
দিদা ঠাকুমা বৌদিরা অনেকগুলো বৌদি তো,
দিদা, ঠাকুমা, বৌদি সবাইকেই বলা হচ্ছে দিতে। অল্প অল্প করে থালার মধ্যে বেশ কটা টাকা কিন্তু জমে গেছে।
লোকেরা বাড়ি বাড়ি গিয়ে টাকা চাইতে হচ্ছে।
ওই নিজে দেয়নি এখনো, ও নিজে দেয়নি কাকিমা, ও নিজে দেয়নি কিন্তু এখনো।
এদিকে যখন দিদা, ঠাকুমা, পিসি, মাসি, বৌদি সবাই মিলে মজা করছে, তখন ওমবাবু একদম চুপচাপ, ঘুম পেয়ে গেছে মনে হয়। তাই আমি নতুন বরের সামনে ওমবাবুকে বসিয়ে দিলাম, যদি ঘুমটা ভাঙে। তার একটু পরে শুরু হলো বরের গায়ে হলুদ। বরের গোটা মুখে আর হাতে হলুদ দেওয়া হয়ে গিয়েছে। এখন বরের মাসি পিসিরা বলছে, পাতাই কেন বাকি থাকে?
দিদা হলো দিদা।
এক বোন হলুদ লাগাতে গিয়ে বরের চোখেই হলুদ ঢুকিয়ে দিয়েছে, এখন অন্য বোন সেটারই মেরামত করছে। হলুদ সরিয়ে এবার বোনেরা দাদার সাথে ফটো তুলে নিল। এই ফটোটাই তো আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে। আমার বিয়ে হয়ে হয়ে গেছে সাত বছর, তারপরেও যখন নিজের বিয়ের ভিডিও বা ফটো দেখি তখন ভাবি, ওই যে অমুক বোনটা সে এরকম করেছিল, ওই যে তমুক মাসি সে ওরকম করেছিল। এরকম কত খেয়ালি যেন স্মৃতির মধ্যে আবার ভেসে উঠে। খুব মজা লাগে আমার। যাকগে, বরকে হলুদ লাগিয়ে এবার বোনেরা নিজেরাই হলুদ খেলছে। সবারই যখন হলুদ লাগানোর ফটো তোলা হয়ে গিয়েছে, তাহলে বাড়ির কচিকাচারা বাকি কেন যায়? তাই তাদেরকে নিয়েও হয়ে গেল একটা ছোট্ট ফটোশ্যুট। তবে ওমবাবু ক্যামেরার এত আলো দেখে শুধুমাত্র আলোর দিকেই তাকিয়ে আছে, কোনো রিয়াকশন নেই। আর ওমবাবুর পিপি মানে অহনা, সে ওই বাচ্চা গ্রুপের মধ্যে ছিল না, সে অন্য কোথাও চলে গিয়েছিল। পরে আমার দেওরবাবু সে তার ছোট্ট বোনকে নিয়ে একটা ছবি তুলে নিল। দাদা বোন তো ফটো তুললেই, সাথে মতুমাসি আর ওমবাবুও ফটো তুলল। আর এই ছোট দুই পুচকে এরা আর কেন বাকি যায়, তারাও ফটো তুলে নিল। আজকের দিনটা এখানেই সমাপ্ত হয়েছিল। পরের দিন আমরা আবার চলে আসলাম বিয়েবাড়িতে। বিয়েবাড়িতে আজ বরযাত্রী যাওয়ার পালা।
এখানে সিঁদুর ভালো লাগবে, এখানে হলুদ, এখানে সিঁদুর ভালো লাগবে তন্নি?
ওখানেই লাগিয়ে দাও তাহলে, যেটা যেখানে লাগাচ্ছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অল্প অল্প করে লাগা।
হ্যাঁ হ্যাঁ একদম।
বড় মামি আমায় জিজ্ঞাসা করছে টোপরের কোথায় সিঁদুর আর হলুদ লাগালে ভালো লাগবে। আমায় এখানে সবাই তন্নি নামেই চেনে, সেই জন্য আমায় তন্নি নামেই ডাকছে। বিয়ে হচ্ছে শিলিগুড়িতে আর আমাদের বাড়ি মালদা। রাস্তাটা যেহেতু অনেকটাই বড় আর বাসে করে যেতে হবে, সেই জন্য এত ছোট বাচ্চাকে নিয়ে যাওয়া একটু চাপের। অন্য মানে আমার হাজব্যান্ড যদি থাকতো তাহলে হয়তো যেতাম। আপাতত নতুন বর আমার শাশুড়ি মা আর ওমকে নিয়ে আমি কিছু ছবি তুলছি। বরযাত্রী যাওয়ার আগে বিভিন্ন লোক বিভিন্ন রকমের প্রিপারেশন নিচ্ছে। কিছু লোক সাজতে গুজতে ব্যস্ত আর কিছু লোক বিয়ের আয়োজন করতে। এখন লতা মাসি, বড় মামি আর আমি তিনজনে মিলে এই প্রদীপটা জ্বালানোরই চেষ্টা করছি। তবে এই আয়োজনের মাঝেও আমার বড় মামি শাশুড়ি আর আমার দেওর মানে রাজদীপ দুইজনে মিলে ছবিও তুলছে। যেমন বলেছিলাম, এই ছবিগুলোই আমাদের কাছে থাকবে স্মৃতি হয়ে। মনু কাকুও বরযাত্রী যাবে। এখন ওম মনু কাকুর কোলে বসে গান শুনছে। বরকে বিদায় জানানোর সময়ও হয়ে গেল কিছু কাণ্ড। আমি যখন ওখানে দাঁড়িয়ে দেখছিলাম সমস্ত ঘটনা, তখন জিনিসটা আমি লক্ষ্য করিনি। যখন ভিডিওটি এডিট করছিলাম তখন কিন্তু আমার ঠিক চোখে পড়ে গিয়েছে। দেখো তোমরাও বুঝতে পারো কিনা। দেখলে তো কি কাণ্ডই না হচ্ছিল। আশা করি তোমরা না বলেই বুঝতে পেরে গিয়েছো। বেচারা বর কিছু বলারও নেই, কিছু করারও নেই। তবে বিয়ে বাড়িতে এইটুকু মজা তো সবাই করবে। যাকে সব পিসিমা, দিদিমা, বৌদিরা মিলে এরপর আমাদের নতুন বরকে করে দিল মন ভরে আশীর্বাদ। বর কোথায় একটু মনে মনে রেগেই গিয়েছে, কিন্তু বর পেশাতে পুলিশ হলে কি হবে, এখন তো সবাই জানে যে এই সময় বর কিছুই করতে পারবে না। কাকাইটার কি করছে দেখতে পাচ্ছ বাবা? কাকাইটার কি করছে? উলু উলু করছে, কাকাইকে পুজো করছে। কি মজা, কি মজা। আমি রাজকে চিনি প্রায় সাত বছর ধরে। তার মুখ কিন্তু সবসময় হাসি খুশিই থাকে, কিন্তু বিয়ের সময় তার মুখ এরকম যে কেন হয়ে গিয়েছে সেটা তো আমি বলতে পারবো না। ভাবছি ওকে একবার ফোন করে জিজ্ঞাসা করেই নি। সম্ভবত বিয়ের এত রীতিনীতি, এত কিছু ওর সাথে হচ্ছে দেখে একটু বিরক্ত বোধ হচ্ছে। যাকগে, অবশেষে বরকে তার মা খাইয়ে দিল দুধ আর জল। এবার আমাদের নতুন বর যাবে তার নতুন বউকে আনতে। বর এবার যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। সব গুরুজনের কাছ থেকে সে নিয়ে নিল তার নতুন জীবনের জন্য আশীর্বাদ।
হ্যাঁ মামা, আরে এই গেটে তালা মারতে হবে, কাকিমা কোনটা দিয়ে বেরোবে তাহলে?
আজ ছিল কুড়ি ফেব্রুয়ারি। ভিডিওগুলো আসতে একটু লেট করেছে, কারণ কিছু টেকনিক্যাল প্রবলেম ছিল। তবে আজকের দিনে আমার এই ছোট্ট বোনটা মানে অহনার জন্মদিনও ছিল।
অহনা, যাচ্ছিস না?
অহনা বরযাত্রী গেলেও তার কিন্তু শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য একটু মুখটা গোমড়া। যাকে সবাইকে বিদায় দিয়ে আমরা চলে আসলাম আমাদের বাড়িতে। এসে দেখি আমাদের পাড়াতেও বিয়ের জন্য গাড়ি যাচ্ছে, আর যে গান হচ্ছে সেই গানে ওমবাবু তাল মিলিয়ে নাচছে। আপাতত আজকের মতন ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.